Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো এই যে কালী পূজার রাত পার হয়ে গেল, দিওয়ালি কেটে গেল খুব ভালোভাবে, এবার চলে এলো ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা। তো যা হোক, সকাল সকাল আমি চলে এসেছি আরাধ্য সোনাকে স্কুলে দিতে। আরাধ্য সোনা আজকে ভীষণ হ্যাপি, কারণ আজকে তার বোনও তাকে গিফট করবে। তো যা হোক, এখন আরাধ্য সোনাকে বাই বলে দিলাম। আর এবার আমার কাজ হচ্ছে আজকে ভাইফোঁটার আয়োজন করা, কারণ আরাধ্য সোনা অনেক অপেক্ষা করে আছে যে আজকে তার বোনও তাকে কি গিফট দিবে। ভাইফোঁটাটা এখন আরাধ্য সোনা বোঝে, আর্যা রানী অতটা বোঝে না। তো যা হোক, একজন তো মজা পাবে, আনন্দ করবে, এটাই বড় ব্যাপার। তো আমি এখন চলে এসেছি ভাইফোঁটার শপিং করতে। প্রথমে ওদের জন্য কিছু গিফটস কিনে নিয়েছি, দুই ভাই বোন দুজনকে কী কী উপহার দিবে সেটা কিনে নিলাম। আর এখন চলে এসেছি মিষ্টির দোকানে, এসেছি ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার মিষ্টিগুলো আমাদের বসুন্ধরাতে মোটামুটি সবথেকে বেশি জনপ্রিয় এবং খুব সুস্বাদু হয়ে থাকে অন্যান্য দোকানের তুলনায়। তো যা হোক, মিষ্টি কেনা শেষ, গিফট কেনা শেষ, চকলেট চিপস সব কিছু নিয়ে এসেছি, চলে এসেছি এখন বাসায়। তো বাসায় ঢুকতেই দেখি আর্যা রানী এরকম ঘুম থেকে উঠে খাটের পরে চুপচাপ বসে আছে, কোনো কান্নাকাটি নাই, কিছু ডাকাডাকি নেই, চুপচাপ সে তার নিজের মতো বসে আছে। তো যা হোক, চলুন আপনাদের দেখাই আজকে আরাধ্য সোনা এবং আর্যা রানীর জন্য কি কি উপহার কিনেছি। তো এটা হচ্ছে আরাধ্য সোনার গিফট, যেটা আর্যা তাকে দিবে। তো গিফটে রেখেছি একটা স্কেচ বুক আর সঙ্গে আছে কালার পেন্সিল। আর আরাধ্য সোনা আর্যা রানীকে দিবে এরকম একটা ম্যাজিক স্লেট উইথ পেন্সিল আর সঙ্গে চকলেট চিপস, এগুলো থাকবে। দুটো র্যাপিং পেপার নিয়ে এসেছি, সুন্দর করে ওদের গিফটগুলোকে র্যাপ করে দিব। আর এই যে দেখুন, ওদের জন্য চিপস <laughs> যা যা পছন্দ করে, জেমস আছে, ক্যাডবেরি। তো যা হোক, আজকে দিনটা ওদের, ওরা খুশি থাকবে, ভালো থাকবে এবং ওদের সম্পর্ক অটুট হবে, এটুকুই থাকবে আমাদের প্রার্থনা। তো যা হোক, সকাল থেকে মোটামুটি বেশ অনেক রকম আয়োজন করেছি। তো এগুলো দেখে না আমার নিজেরও অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি তো নিজেই কখনো সেভাবে ভাইফোঁটা দিতে পারিনি। অন্তত আরাধ্য আর্যা ওরা খুশি থাকুক, ভালো থাকুক, এটুকুই থাকবে প্রার্থনা। তো এই যে দেখুন, আরাধ্য সোনা এবং আর্যা রানীর গিফট আমি অলরেডি র্যাপিং করে ফেলেছি। ব্লু প্যাকেটটা হচ্ছে আরাধ্য সোনার এবং পিঙ্ক আর্যা রানীর।
তো যা হোক, ওদের দু ভাই বোনের জন্য আজকে নতুন ড্রেস বের করে নিচ্ছি। আসলে দুর্গাপুজোতে ওরা আর জন্মদিন মিলিয়ে ওদের অনেকগুলো নিউ ড্রেস ঘরে জমা ছিল, তো সেখান থেকে আর কি কালার ম্যাচ করে দু ভাই বোনের জন্য দুইটা ড্রেস বের করেছি। তো এটা হচ্ছে আর্যা রানীর জন্য একটা লেহেঙ্গা। দেখলাম যে দুজনেরই একটা অরেঞ্জ কালার ম্যাচ করে যাচ্ছে, তো এই কারণে ভাবলাম যে ওদের দুজনই আজকে সেম সেম কালার পরুক এবং নিউ ড্রেস পরুক, তো এটাই আর কি। তো এটা হচ্ছে আরাধ্য সোনা এবং আর্যা রানীর জন্য ড্রেস। তো এই যে দেখুন সবাই, ভাই ফোটার জন্য আমার আর্যা রানী তো একদম রেডি হয়ে বসে আছে। সে একদম সুন্দর করে স্নান করে রেডি হয়ে সাজুগুজু করে বসে আছে। সে নিজেও অনেক হ্যাপি ফিল করছে। সে তো আর বুঝতে পারছে না যে কেন মা তাকে এরকম নিউ ড্রেস পরে সাজিয়ে দিয়েছে, বাট সে আয়নার সামনে নিজেকে দেখছে আর খুব খুশি হয়ে যাচ্ছে। তো এটাই আর কি। তো যা হোক, বাচ্চারা খুশি থাকলে আমরাও ভালো থাকি। আরাধ্য সোনা এখনও বাসায় ফেরেনি, ওর বাবা ওকে স্কুল থেকে নিয়ে বাড়িতে ফিরবে, আর আমি এই জন্য এদিকে আর্যা রানীকে রেডি করে নিলাম। তো এর ভেতর আরাধ্য সোনা বাড়িতে চলে এসেছি এবং আরাধ্য সোনাকেও স্নান করিয়ে নতুন জামা পরিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার সোনাটাকে কেমন লাগছে। তবে ওর টি শার্টটা একটু বেশি লং হয়ে গেছে, এটা আমিই কিনেছিলাম, তো একটু বড়ই হয়ে গেছে। তো যা হোক, আজকে তিনটা আঠারো পর্যন্ত ভাইফোঁটার ভালো শুভ সময়, তো তার ভেতর ভেতরেই আমরা ভাইফোঁটা অনুষ্ঠিত করব। তো সেজন্য সব আয়োজন করে ফেলেছি। এই যে দেখুন প্লেটে মিষ্টি, চিপস, চকলেট, জেমসের একটা বাটা আর একটা মিষ্টির বাটা পাঁচ রকম রেখেছি। রেখেছি চন্দন, দইয়ের ফোঁটা, আর আছে ধান দূর্বা, সঙ্গে ক্যান্ডেল। আসলে প্রদীপটা নিয়ে এলে আগুনে আর্যা রানী হাত দিতে পারে, তো এই কারণে আমি আসলে ক্যান্ডেলটা ইউজ করছি। কি করব, বাচ্চাদের জন্য আসলে অনেক কিছু ইচ্ছা থাকলেও করতে পারি না। তো যা হোক, আমি তো আসন টাসন পেতে সব কিছু দিয়ে রেডি করে ফেলেছি। এখন দেখুন আরাধ্য আর্যার কত উৎসাহ। আর্যা কিন্তু এবার বুঝে উঠতে পারছে না, কিন্তু জিনিসগুলো নিয়ে সে কিন্তু খুব মজা পাচ্ছে যে সে দেখছে এখানে চিপসের প্যাকেট আছে, চকলেটের প্যাকেট আছে, আর আর্যা প্যাকেট পেলেই অনেক খুশি হয়ে যায়। তো দেখুন কত আগ্রহ আর উৎসাহ ভরে দুজন দেখছে। আর এদিকে ভাই কিন্তু একদম বসে গেছে ফোঁটা নেবার জন্য, সে একদম প্রস্তুত, বনু তাকে কখন ফোঁটা দিবে আর গিফট তার হাতে তুলে দিবে, তো সেটার জন্য সে একদম মানে এগারলি ওয়েট করছে। তো এই যে মিস্টার ঘোষ চলে এসেছে আরাধ্য সোনা আর আর্যা রানীর ভাইফোঁটা অনুষ্ঠিত করার জন্য। তো মিস্টার ঘোষ আর্যা রানীকে কোলে নিয়ে বসছে। তো দেখুন ওদের বাবাও কিন্তু ওদের সঙ্গে ড্রেস কোড ম্যাচ করে বসেছে। তো যা হোক, ওরা আজকে দুই রাউন্ডে আর কি ভাইফোঁটা দিয়েছে। প্রথমে মন্ত্র, মানে আমি আসলে ওটা ভিডিওতে দিচ্ছিলাম যে ইউটিউবে ভাইফোঁটার মন্ত্র বাজবে আর আর আর্যা আরাধ্যকে ফোঁটা দিবে, বাট তার আগেই মিস্টার ঘোষ হচ্ছে আর্যাকে দিয়ে আরাধ্যকে ফোঁটা দিয়ে দিয়েছে। তো যা হোক, আজকে ওরা দুবার ফোঁটা দিয়েছে, আর্যাও আরাধ্যকে ফোঁটা দিয়েছে এবং আরাধ্যও আর্যাকে ফোঁটা দিয়েছে। আসলে ভাই ফোঁটা ভাইয়ের জন্য ঠিক আছে, কিন্তু বোন তো কিছু কম ইম্পর্টেন্ট না, তাই না? তো শুধু ভাইয়ের মঙ্গল কামনা তো হতে পারে না, বোনেরও মঙ্গল কামনা হবে, সেটাই আমাদের কাম্য। ওদের দুজনের সম্পর্ক খুব ভালো থাকবে, ওরা ভালো থাকবে, এটাই আমাদের প্রার্থনা। তো ভাই বোন দুজনেই দুজনকে ফোঁটা দিবে, তো এটাই আর কি। তো এখানে আরাধ্য আর্যাকে ফোঁটা দিয়েছে, আর্যাও আরাধ্যকে ফোঁটা দিয়েছে, দুজনেই দুজনকে গিফট দিয়েছে, দুজনেই দুজনকে চিপস, চকলেট, মিষ্টি, মানে যা যা সব কিছু ওদের দুজনের। তো খুব ছোটোখাটো কিছু সীমাবদ্ধতার মধ্য দিয়ে আমরা আরাধ্য সোনা এবং আর্যা রানীর ভাইফোঁটা সম্পন্ন করলাম। দুজনই গিফট পেয়ে ভীষণ খুশি। এখন তো প্যাকেট খুলে দেখার পালা যে কার গিফটের ভেতরে কী আছে। তো এই যে দেখুন, আরাধ্য সোনা তার র্যাপিং পেপারটা ওপেন করছে এবং হোপফুলি সে বুঝে গেছে এবং সে কিন্তু অনেক এক্সাইটেড, সে গিফটটা পেয়ে সে ভীষণ খুশি। আসলে এই জিনিসগুলো সে অনেক দিন থেকে বায়না করছিল, বাট আমি তখন থেকেই প্ল্যান করে রেখেছিলাম সব কিছুকে ভাইফোঁটাতে উপহার দিব। তো এই যে দেখুন, আরাধ্য সোনা কিন্তু খুশির কোনো শেষ নেই, সে ভীষণ হ্যাপি।
আমার সেটা জেনে নিয়ে নি। দাও ওটা বন্ধ দাও। Wow, Talia. Yes.
এদিকে আর্যা রানী বুঝুক বা না বুঝুক, সেও কিন্তু তার গিফট পেয়ে খুব খুশি এবং সে কিন্তু খুব আগ্রহভাবে তার গিফটটা রিসিভ করলো। তো যা হোক, বাচ্চারা খুশি, এটা দেখে আমাদের ভালো লাগছে। ওরা ওদের গিফট নিয়ে মেতে আছে, সেগুলো ব্যবহার করার চেষ্টা করছে। বিষয়গুলো আমার কাছেও খুব ভালো লাগে। আমি সবসময় ওদের অ্যাক্টিভিটিগুলো এনজয় করি এবং ছোটোখাটো ভিডিও করে আসলে এই মেমোরিগুলোকে ধরে রাখার বিন্দুমাত্র প্রচেষ্টা করি।
তো যা হোক, তো এই যে দেখুন আরাধ্য সোনা অলরেডি পেন্ট করতে বসে গেছে। সে স্কেচ বুক পেয়ে তার যত রকম মানে ছবি আঁকতে ভালো লাগে সেগুলো সে করছে। সে ব্যালকনিতে চলে এসেছে। আরাধ্য কী করছে, একটা ফুল নিয়ে আরজাকে দিচ্ছে যেন আমি তাদের একটা ছবি তুলে দিই। তা আমিও সেটাই করছি। তো এইভাবে আসলে আজকের ভাইফোঁটা কেটে গেল। আপনারা আমার বাচ্চাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন। ওদের ভাইফোঁটা খুব সুন্দর করে সুসম্পন্ন হলো, আমরাও অনেক খুশি। ওদের এই সম্পর্কটা যেন খুব ভালো থাকে, ওরা যেন সুস্থ থাকে, দীর্ঘায়ু হয় এবং ওদের সম্পর্ক যেন খুব ভালো হয়, এটাই আমাদের আজকের দিনে ওদের জন্য প্রার্থনা। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।